এ হলো লক্ষ্মীপুর শিশু পার্কের দৃশ্য। তো লক্ষ্মীপুর শিশু পার্কের দৃশ্যের মধ্যে কি হইতেছে না হইতেছে সব আমরা দেয়ামু, আমরা সাইডে থান জোড়া জোড়া জায়গা জায়গা বইতে এন দিয়ে একজন আরেকজনকে টানে, যাক টানক, টানার হরে যাক। আমরা এই লক্ষ্মীপুর শিশু পার্ক, আসলে এটা শিশু পার্ক না, এটা হইলো সব বুড়া পার্ক, মানে যুবক যুবতীর পার্ক। যাক আমরা দুই তিনজনে এনে গেলাম, যাই আশেপাশে দেখতেছি যে টিকিটের হার কোনটা, প্রবেশ মূল্য কত, কোনটা কি আসে বিষয়, কোনটা চলতে হইলে কত কি আসে বিষয়। যাক হ্যাঁ মোটর সাইকেল এন দিয়ে আমরা থুইলাম, থোয়ার পরে এন দিয়ে <clears throat> টিকিটের লাই কইলাম যে টিকিট কত, কয় বিশ টাকা। যাক আমরা তিনজনে ঢুকলাম, কয় হাঁস পঞ্চাশ টাকা আছে দিবেন নি, কয় না দিতাম না, ষাট টাকা দেন লাগবো। তারপরে এক হাজার টাকা নোট দিই, বেড়ার তো না, এই হাইট <clears throat> এক হাজার টাকা নোট দিই বাঙ্গাই, তারপরে ঢুকলাম। হাতে কিন্তু টাকা কম রায় না, বুঝছেন, হাইট টাকা হাইট টাকা রইলো লইলো। যাক তো তারপরে কি করি, আমার এই যে টাকাগুলো গনি টনি লইতে আছে, লই করে চল চল এবার চল, টাকা তো লইছে, চল এবার চাই ভিতরে কি আছে না আছে আমরা একটু চাই, আমরা চাই এই দৃশ্য চারিদিকে ঘুরতেছি, এতে এন্দি আছে। যাক এন্দি পরিবেশটা মোটামুটি ভালো দেখতেছেন, একজন আরেকজন লই ঘুরতেছে, কি আসে বিষয় বাচ্চারা আইছে, আসলে কিন্তু বাচ্চা নাই, সব জোড়া জোড়া পড়েছে দেখছেন, জায়গা জোড়া জোড়া, এই দেখছেন সব জোড়া জোড়া, এইদিকে ওইদিকে ওইদিকে সব মহিলা বুঝছেন। এন দিয়ে তারা দুইজন আছে খাড়াই চাইতেছে, আরে আমরা যখন কাগজে লইতাম দেখছেন। যাক বুঝছি আসলে এটা শিশু পার্ক, আসলে শিশু পার্কে দেখছেন অজ্ঞা শিশুও নাই, সব দেখছেন, এই দেখছেন কলেজের স্কুলের ছাত্রীরা। তারপরে এই দেখেন শুধু পার্কের মধ্যে যেন এই যে ঘুরব, এটা সব ফাঁকা দেখছেন, এটাও ফাঁকা। এই যে ইয়ান দিয়ে এক জোড়া বই রয়েছে, ওইখান দিয়ে আরেক জোড়া বই রয়েছে, দেখছেন জোড়া জোড়া বই রয়েছে, কি কই আমার এত করে। তারপরে যাক আমি কিন্তু রিক্সা চালাই, তো রিক্সা চালানো যে ঘুরাইতেছে, এটা রিক্সা তো রিক্সা জায়গাতে ঘুরে না, এত জোরে চালাইতেছে আরও ঘুরে না। যাক তারপরে আর কিরিয়াম দেই এন কি আছে না আছে, মগ্গ হলাই না শিশুও নাই, আহারে জায়গা জায়গা সব জোড়া জোড়া বই রয়েছে দেখছেন নি কি আলা অবস্থা গো, চাও না কিরকম লাগে চান এন দিয়ে এক জোড়া। যাক তারা দুইজন আইছে নিরিবিলি কোনো ওই লোক লোকে ভাই ভিডিও করেন ভালো কথা, তো এতক্ষণ মুখের মধ্যে কি তুই স্টিকার লাগাই দিন। যাক তারপরে আমি কত স্টিকার লাগাই দিছি যে না চিনি তো অন্য করে কই আনারা অন্য মাইয়া জিয়া করে সাবধানে রাখেন বুঝছেন, একে এই যে ছাড়াই দেন বুঝছেন, পার্কে যায় তারা একজন আরেকজন যায় ঘুরে এটা করতেছে, এটা কিন্তু ঠিক না। আসলে এটা কি আসে বিষয়। যাক হেয়ার হরে আমি গেলাম, গিয়ার হরে পার্কের মধ্যে একটু ঘুরলাম, দেখছেন কি আসে বিষয়, আর ছবি তুলতেছে আর আর কত ছবি তুল। যাক ছবি দৃশ্যটা মোটামুটি খারাপ না, ভালো। তারপরে এখানে উঠলাম নয় নৌকার ভ্রমণ, আসলে আমি তো আর ছোটো না জেনে উঠিয়াম, উঠানো উঠতেছি না। তারপরে কই আরেকক্ষণ কোন ছবি লো, যাকে ছবি লইছে এবার খাওয়া রয়েছে, যাকে ছবি লইতে আছে না ভিডিও করতেছে কি জানো না ভিডিও করতেছে। যাক ভিডিও কর ভালো করে কত ভিডিও ভিডিও এর হয়েছে নি, এতক্ষণ লাগেনি ভিডিও করতে কই। তারপর কয় না আপনার একটু ভালো করে করে আপনার অনেকদিন হরে ফার্ক আইছেন, তো আপনার ফার্ক আইন ভালো করে করতে তো তাহলে চল সামনে চল সামনে চল, এন দিয়ে একটা জুপটি ঘর একখান।
ঘরের ভিতরে হান্দাই চাক চারিদিকে একটু ঘুর আর ঘুর ঘুর আর ঘুরে পার্কটা একটু ভালো করে চাইলই পার্কের ভিতরে কি আছে না না আছে। আরে সব এন দিয়ে আবার এত কয় ভাই এখন ছবি তুলি ডিএসএলআর কান যাক হাতে ডিএসএলআর কান দিয়েছি, হাতে কত ছবি তুলবো, হাতে শখ হয়েছে। হ্যাঁ তো ছবি তোলো না ও কি অবস্থা দেখছো নি, হাতে একটা বাবা গেছে শৈলে ডিএসএলআর দিই। আচ্ছা যাক তোর কাম না লগে আইয়ে নাই, আচ্ছা ঠিক আছে তোর লগে যাই কিরি কত ছবি তোলেন। যাক কত ছবি তুললাম, বাইরে রোদের চেহারা কি হল অবস্থা, চেহারা শুরু তো অত সুন্দর না। যাক হ কি আর করা, যাক ছবি তো তুললাম, যাক কি আসে বিষয় কদ্দূর তো তোলন দরকার। যাক হ হ ঠিক আছে ঠিক আছে, না না তোরা ভবিষ্যতে বিয়ে আর এখন করন যাবো তো চেহারা সুন্দর আছে আর এখন করে বিয়ার এই কথা শুনি আসে, কয় না বিয়ে করানোর দরকার না, এদের বউ এদের দৌড়াইবো। যাক দৌড়াকা যাই করক না করক, যাক আমরা তো কত ছবি তুলছি। যাক দৃশ্যটা দেখতেছেন এলো লক্ষ্মীপুর শিশু পার্ক। আসলে লক্ষ্মীপুর শিশু পার্কে শিশু নাই, সব হইলো জোয়ান ছেলে মেয়ে, বুঝেননি। আর রান্নাঘরে কই আনারা যেন রান্নাঘর হোলাইন্ডে স্কুল কলেজে হাঁটান, কিন্তু আসলে এতারা যে অবস্থা পার্কে যায় ঘোরাফেরা করতো, একে অপরকের লগে দেখা করে। যাক তারপরে দেখছেন এটা হইলো পার্কের ভিতরে যে একটা পুকুর, বুঝছেন, পুকুরের একটা দৃশ্য লইলাম যে মোটামুটি খারাপ না, আবহাওয়াটাও খুব ভালো। এতে কয় ভাই আপনারা আর একখান ছবি তুলি, আমি কই রে আর ছবি তুলিচ্ছা তুলিচ্ছা ছবি তোলানোর দরকার নাই। কয় না কত তুলি। এ দেখছেন এখানে এক জোড়া ভরেছে, এই দেখছেন ওয়েন দিয়ে আর এক জোড়া, দেখছেন সব জোড়া জোড়া। এটা হলো ক্যান্টিন, বুঝছেন এন এই সান যাক এন দিয়ে তারা যাক হেতারা বান্ধবী বান্ধবী আইছে, এটা কোনো ব্যাপার না। এতে খালি আছে শুধু কয় আপনার ছবি তুলি। দেখছেন ময়না পাখির বাসা কত সুন্দর, ময়না পাখির বাসাটা কত সুন্দর লাগে, কি আনন্দ কি ভালোবাসা রে, এত আনন্দ ভালোবাসা কখনো আর দেখি না। যাক ভালো লাগলো দে, তারাও কিন্তু নিরিবিলি দুজন আইছে লগে, এটাও কেউ আইয়া না। এই আরোগ্য ময়না পাখির বাসা, যাক ময়না পাখির বাসা দিয়ে আরো ভালো লাগে। দেখছেন কি সুন্দর প্রকৃতির একটা দৃশ্য। এটা হইলো উট পাখি, দেখছেন উট পাখির দৃশ্যটা অনেক ভালো ছিল। কল্লাডারা ভাঙি চুরি কি যে করছে তারা চান। যাক এবার আঙ্গ চলে যাওয়া না ফালা, বুঝি না। হ্যাঁ কইসা ইয়ানো ঘরে কিন কি দে না ফুলের দোয়ান টোয়ান কত সুন্দর টব, এই দেখছেন ইয়ান দিও টব ওয়ান দিও টব, না টপটা সুন্দর লাগছে, ভালোই লাগছে। টপকে দিয়ে একটু ভিডিও করলাম, ভিডিও করার পরে কই যাক একটু ভিডিও করে খেলনা টেলনা আছে, খেলনার দোকান আছে, দেখছেন নি বেবি গুলো কত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু বেবিরা নাই, আছে সব বুড়া বুড়া, বুঝছেন নি, যুবক যুবতীরা। দেখছেন এ নইলে লিপস্টিক কত খেলনা কত দোলনা আছে এটা ভিতরে, আইয়ে নানারা কিনেন, বুঝছেন। তো লক্ষ্মীপুর পার্কগুলো অনেক ভালো ভালো, পার্কের দৃশ্যটাও অনেক সুন্দর, চারিদিকে অনেক দৃশ্যটাও ভালো লাগতেছে। তবে যে কথা শিশুরা শিশুরা আসলে শিশুরা আসে না, সব আছে আমগো মতন ইয়াং যুবতীরা আসে, বুঝছেন নি। ভালো দেখেন, সুস্থ।